জুলাই আগস্ট বিপ্লবের স্মৃতিচিহ্ন হিসেবে ও জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে সিরাজগঞ্জে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার ৯ জুলাই সকাল ১০টায় জেলার স্থানীয়
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
নেতৃবৃন্দদের সাথে নিয়ে Sirajganj বাজার স্টেশন মুক্তির সোপান চত্বরে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। নির্মাণ কাজের উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, জুলাই আন্দোলনে বীর শহীদদের স্মরণে এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হচ্ছে। এটা সারা বাংলাদেশের ৬৪ জেলাতেই নির্মিত হবে। আশা করছি আগামী ৫ই আগস্টে এই স্মৃতিস্তম্ভ শহীদদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের স্মরণে সারা দেশের মতো সিরাজগঞ্জে স্মৃতিস্তম্ভ নির্মাণ হচ্ছে। জুলাই আগস্টে শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এটা স্থাপিত হচ্ছে। আগস্টের ৫ তারিখে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার নেতৃবৃন্দ, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতা ও পুলিশ সহ এই জেলায় নিহত হয় ২৯ জন মানুষ।
আসলে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে সেই শহীদদের স্মরণে সারা দেশে 64 ডিস্ট্রিক্টেই এই স্মৃতিস্তম্ভ হবে। তারই ধারাবাহিকতায় আজকে সিরাজগঞ্জের এই স্মৃতিসৌধ লেআউট করা হলো। এখানেই হবে যে মুক্তির সোপানে সর্বসম্মতিক্রমে এই জায়গাটাতেই সিলেকশন হয়েছে। তো এখানে যেহেতু জুলাই আগস্টের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এই স্মৃতিস্তম্ভ স্থাপিত হচ্ছে, এটা প্রতি বছরেই এবং ইনশাল্লাহ আগামী 5 তারিখেই এটা উদ্বোধন হবে। প্রতি বছরেই এই শহীদদের প্রতি যেমন 21শে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় 21শে ফেব্রুয়ারি, ঠিক তেমনি 5ই আগস্টে প্রত্যেক শহীদদের, জুলাই আগস্টের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে।
প্রশাসন কর্তৃক যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটি আমরা সাধুবাদ জানাই। এবং এই যে লেআউটটা আজকে উদ্বোধন করা হলো, এখানে বিভিন্ন স্লোগান থাকবে। আমাদের প্রত্যেকটা স্মৃতি, জুলাই আগস্টের প্রত্যেকটা স্মৃতি এখানে লেখা থাকবে,
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
আমাদের 24-এর আন্দোলনের স্মৃতি ধরে রাখবে এবং এটা আমরা সারা জীবন মনে রাখবো। এটা আমি সাধুবাদ জানাই এবং আমি সারা জীবন এই জিনিস শ্রদ্ধা করবো এবং স্মরণ করে রাখবো, জাতীয়টাকে স্মরণ করে রাখবে।
আজকে আমরা মুক্তির সোপানে Sirajganj জেলার বাজার স্টেশন এরিয়ায় মুক্তির সোপানে জুলাই স্মৃতিস্তম্ভ আমরা কার্যক্রম শুরু করলাম। এটা সারা বাংলাদেশে 64 জেলায় স্থাপিত হবে এবং 5ই আগস্টে আমরা এটা এখানে ফুল দিয়ে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করবো ইনশাআল্লাহ।
Sangbader Alo, desk news.